চলে আসলাম র্যান্ডম একটা ভিডিও নিয়ে। সেদিন আমার শাশুড়ি ননদের জন্য কি কি রান্না বান্না করলাম সেটা নিয়ে রয়েছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। প্রায় 20 দিন পর আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। যেহেতু সামনেই পবিত্র রমজান, তাই আমি সব কাজ বাদ দিয়ে পুরো বাসার ডিপ ক্লিন করেছিলাম। সেদিন আমি সবার জন্য এগ অ্যান্ড চিকেন দিয়ে মজাদার টেস্টি রোল বানিয়েছিলাম। খুব কম উপকরণে এই রেসিপিটা খুব দ্রুত বানানো যায়। কারো রেসিপি লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমরা চাইলে ইফতারেও এটা ট্রাই করতে পারো। এই রেসিপিটার একটা বিশেষত্ব হলো রোলের ডোগুলো ডুবো তেলে ভিজিয়ে রাখতে হবে। রোলের ডোগুলো এতই সফট হয় যে হাত দিয়ে টেনে পাতলা করে রুটি বানানো যায়। সব ব্যস্ততার ফাঁকে ফাঁকে আমি আলাইনা এবং তার ফুফির দুষ্টু মিষ্টি মোমেন্টগুলো ক্যাপচার করেছিলাম। সেদিন আবার আমার শাশুড়ি মা নিজের হাতে চালের রুটি বানিয়েছিল আর হাঁসের মাংস রান্না করেছিল। নেক্সট দিন দুপুরে মা অনেক মজার মজার রান্নাও করেছিল। ফুফিমণিকে পেয়ে আমার বাচ্চাটার সব কিছুতেই ছিল বাড়তি উচ্ছ্বাস। সেদিন টিটু অফিস থেকে আসার সময় অনেক রকম মিষ্টির সন্দেশ এবং বাগাটের টক দই নিয়ে এসেছিল। মেহমান এসেছে আর ফরিদপুরের বিখ্যাত মিষ্টি আর দই খাওয়ানো হবে না তা কি হয়? বাসায় আসলে এই কয়টা দিন আনন্দের অন্যরকম একটা পরিবেশ ছিল। আমি এখানে সবার জন্য একটু পরিবেশন করে নিচ্ছিলাম। মেহমান আসলে এমন ছোট ছোট আয়োজনগুলোতেই আসলে ভালো লাগা কাজ করে। মেহমান এলে ঘরের পরিবেশটাই যেন বদলে যায়, তাই না? আমি আসলে 2-3 দিনের ছোট ছোট ক্লিপ নিয়ে এই ভিডিওটা করেছি। তার পরের দিন আমি সবার জন্য বিফ দম বিরিয়ানিটা রান্না করেছিলাম। সেদিনের রান্নাটা এত মজার হয়েছে। সেদিনের বিরিয়ানিতে আমি একটু মটরশুঁটি এবং গাজরও অ্যাড করেছিলাম। পোলাও, খিচুড়ি, বিরিয়ানিতে এই টাইপ সবজি অ্যাড করলে আমার খুবই ভালো লাগে। শীতকাল ছাড়া যেহেতু মটরশুঁটিটা পাওয়া যায় না, তাই সবসময় মটরশুঁটিটা দেওয়া হয় না। আমি কিন্তু মাংস অ্যাড করার পর অনেক রকম জিনিস মিশালাম। মাওয়া, কিশমিশ, বেরেস্তা, কাজু বাদাম কুচি এবং কেওড়া জল দিয়েছিলাম। সাথে বেশি পরিমাণে ঘিও অ্যাড করেছিলাম। এই বিরিয়ানিটা আমি 2 থেকে 3 ধাপে মাংস দিয়ে অ্যাড করেছি। সব কিছু ভালোভাবে সাজিয়ে তারপর দমে রাখবো। তোমরা যদি এই রেসিপিটা চাও অবশ্যই আমাকে জানিও। আমার কিন্তু ইউটিউবে রেসিপিস বাই এশা নামে একটি চ্যানেল রয়েছে, সেটাতে শুধু রেসিপি শেয়ার করা হয়। রান্না করতে করতে আমি একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। সেদিন কিন্তু আমি ডিমের কোরমাও করেছিলাম। ভিডিওটি খুব তাড়াতাড়ি শেষ করছি। আশা করি তোমরা সবাই ভালো থাকবে আর আমার পেজে ফলো দিয়ে পাশে থাকবে। ইনশাআল্লাহ নেক্সট ইন্টারেস্টিং কোনো ভিডিও শেয়ার করা হবে।